আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এবিসি কম্পিউটারের পক্ষ থেকে আমি মোহাম্মদ মনির হোসেন আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে screen record করতে হয় একটা ফ্রি সফটওয়্যার দিয়ে, এবং এই সফটওয়্যারটা খুবই পাওয়ারফুল একটা সফটওয়্যার। তো চলুন শুরু করি। ফার্স্ট অফ অল আমরা চলে যাব আমাদের গুগল ক্রোমে। সো গুগল ক্রোমে আসার পরে আমরা এখানে সার্চ করব OBS, এই জিনিসটা লিখে OBS ওপেন ব্রডকাস্ট সফটওয়্যার, ঠিক আছে? আপনারা চাইলে এখানেও ঢুকতে পারেন, আমরা ডাউনলোডও করতে পারি। যেহেতু আমরা ডাউনলোড করবো that's why আমরা এখানে ডাউনলোডে ক্লিক করলাম। ডাউনলোডে ক্লিক করার পরে দেখেন এখানে কি বলতেছে, download O B S studio, select your operating system. এই OBS সফটওয়্যারটার ভিতরে সবচেয়ে মজাদার যে বিষয় সেটা হচ্ছে এইটা আপনি উইন্ডোজে চালাতে পারবেন, ম্যাকেও চালাতে পারবেন, linux এও চালাতে পারবেন, সবগুলোতে চালাতে পারবেন। এবং that's why এই OBS Studio সফটওয়্যারটা আপনার অনেক বেশি পপুলার। তো এটা আমরা ডাউনলোড করার জন্য জাস্ট ডাউনলোড ইনস্টল এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। সো আমার ডাউনলোড করা আছে, that's why আমি ডাউনলোড করলাম না। ওকে, ভালো কথা, ডাউনলোড করলাম না, ভালো কথা। আচ্ছা, এইবার ডাউনলোড করার পরে ইনস্টল করা খুবই সহজ, খুবই সিম্পল একটা বিষয়। জাস্ট আপনারা ওপেন করবেন, নেক্সট নেক্সট নেক্সট, এগ্রিমেন্ট দিবেন, I agree all term of condition, and then হচ্ছে ওপেন করবেন। তো ধরেন আমার ইনস্টল করা আছে, that's why আমি এখানে সার্চ দিলাম OBS লিখে। ইনস্টল করার পরে যেটা আমরা করি বেসিক্যালি, সো এখানে সার্চ দেওয়ার পরে এখানে আমাদের ওবিএসটা ওপেন হবে। বেসিক্যালি আমার ওবিএসটা হচ্ছে গিয়ে সরাসরি ট্রেতে চলে যায়, যেহেতু আমি কাস্টমাইজ করে রাখছি, that's why এই যে দেখেন OBS চলে আসছে ওপেন হয়ে। তো আপনাদের কাছে ওপেন হওয়ার পরে একটা মেসেজ আসতে পারে যে ভাই তুমি কিছু করতে চাও এখানে, মানে তুমি কি কারণে এটা করতে চাও, এই যে অটো কনফিগার উইজার্ড আমি দেখাচ্ছি, এই যে এরকম একটা অপশন আসবে আপনাদের কাছে। তো এই অপশনের ভিতরে কি আছে দেখেন, optimize for streaming recording and secondary. মানে কি? মানে হচ্ছে যে আমি স্ট্রিম করার জন্য অপটিমাইজ করতে চাই। স্ট্রিম মানে কি, যারা হচ্ছে গেমিং করে তারা হচ্ছে বেসিক্যালি অনলাইনে স্ট্রিম করে, ডাইরেক্ট ইন্টারনেটের মাধ্যমে, তার কম্পিউটারে কোনো কিছু সেভ করতেছে না, কোনো কিছু রেকর্ড করতেছে না, সেটা সরাসরি হচ্ছে সে ইউটিউব বা ফেসবুকে লাইভ স্ট্রিম করতেছে বা টুইচে লাইভ স্ট্রিম করতেছে। সো এটা যারা, তারা হচ্ছে এটা সিলেক্ট করবেন যারা এটা করতে চান। Optimize just for recording, I will not be stream, মানে হচ্ছে আমি জাস্ট রেকর্ড করতে চাই, that's why আমি এটা ইউজ করতে চাই। সো এটাও আপনারা দিতে পারেন। আবার I will only using the virtual camera. So ধরেন কারো ক্যামেরা নাই, that's why সে কি করতেছে, OBS এ হচ্ছে ধরেন মোবাইলে, আমরা এটা দেখবো পরবর্তীতে কোনো এক সময়, যে মোবাইলে সে হচ্ছে ওয়েবের মাধ্যমে তার মোবাইলের ক্যামেরা দিয়ে একটা লিঙ্কের মাধ্যমে ওইখানে শেয়ার করতেছে এবং ওই লিঙ্কটারে এখানে অ্যাড করে সে ভার্চুয়াল ক্যামেরা হিসেবে ওবিএসটাকে ইউজ করতেছে। সো আমরা সেকেন্ডারি ইউজ করবো যারা হচ্ছে screen record করবো তারা, অথবা চাইলে আপনারা এটা ক্যান্সেল করে দিতে পারেন, জাস্ট নেক্সট দিবেন, দেন হচ্ছে ও আপনার হার্ডওয়্যার টার্ডওয়্যার সব কিছু চিন্তা ভাবনা করে দেন আপনারা একটা সেটিং দিবে। তো আমরা ওই সেটিংয়ে যাবো না, আমরা আমাদের নিজের মতো করে সেটিং করবো। তো কি করবো, ফার্স্ট অফ অল আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা এখান থেকে, আমি এখানে আমার ছবিটাকে সরাই, আমরা এখান থেকে হচ্ছে এই যে সেটিংয়ে চলে আসবো। সেটিংয়ে আসার পরে আসতে একটু সময় নেবে, আমার যেহেতু পিসিতে রেকর্ড চলতেছে, প্লাস হচ্ছে আমি আবার দেখাচ্ছি, দ্যাটস একটু সময় নেয়। তো এই যে সেটিংয়ে চলে আসলাম। সেটিংয়ে আসার পরে প্রথমে আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে এটাকে একটু প্রফেশনাল বানাবো। প্রফেশনাল বানাতে হলে কি করতে হবে, একবারে নিচের দিকে যাবো, জেনারেলের এখানে সিস্টেম ট্রে, এখান থেকে আমরা তিনটাকে এনেবল করে দেবো। এটার কাজ কি, এটার কাজ হচ্ছে যখন আমাদের ওবিএসটা ওপেন হবে তখন এটা সরাসরি আমাদের সিস্টেম ট্রেতে চলে যাবে। তার মানে এই যে দেখেন এখানে ওবিএস এর ও লেখাটা যেটা আছে একটা গোল বৃত্ত, তো এটা এখানে আর শো করবে না, এটা তখন চলে যাবে এই ট্রেতে, এখানে চলে আসবে, এই যে দেখেন এইখানে, ঠিক আছে। Minimize to system tray when start, যখন ওপেন হবে তখনই এটা সিস্টেম ট্রেতে চলে যাবে। এবং always minimize to system tray instead of taskbar, ধরেন আমি যদি এটাকে মিনিমাইজও করি তাহলে সরাসরি এটা চলে যাবে টাস্কবারে। তো আমরা এই জিনিসটা দিয়ে দিলাম, তাহলে কি হবে, তাহলে যখন আমি রেকর্ড করব তখন কিন্তু আমার দেখা যাবে না যে আমি আসলে কি দিয়ে রেকর্ড করতেছি, ঠিক আছে। এরপরে অ্যাপিয়ারেন্স, এখানে অনেক থিম আছে, আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারেন। তো আমি থিমে কোনো কাস্টমাইজ করতেছি না। স্ট্রিম হচ্ছে ওই যে যেটা বলতেছিলাম যে যারা সরাসরি ইউটিউব বা ফেসবুকে বা টুইচে হচ্ছে লাইভ স্ট্রিম করবে তাদের জন্য। এরপর হচ্ছে আউটপুট, এটা আমাদের খুবই দরকার। তো এখান থেকে আমরা যেটা করব, এখানে হচ্ছে নর্মালি যা আছে তাই থাকবে, এখানে চেঞ্জ করার কোনো দরকার নাই। ভিডিও ইনকোডার যেটা, সেটা হচ্ছে আপনাদের যদি গ্রাফিক্স কার্ড থাকে তাহলে ওই ক্ষেত্রে আপনারা হার্ডওয়্যারটা ইউজ করবেন, otherwise software is good enough. এখানে হচ্ছে রেকর্ডিং পাথ। রেকর্ডিং পাথ বলতে হচ্ছে আপনারা যে রেকর্ড করতেছেন, যেই ভিডিওটা রেকর্ড করবেন এটা কোথায় সেভ হবে ওই জিনিসটা হচ্ছে এইখানে আপনারা সিলেক্ট করতে দেবেন, এই ব্রাউজে ক্লিক করবেন, তারপর হচ্ছে আপনারা যেখানে এই আপনাদের ভিডিওটা সেভ করতে চান ওইখানে জাস্ট সিলেক্ট করবেন, করে হচ্ছে সিলেক্ট ফোল্ডারে ক্লিক করবেন, তাহলে এটা সেভ হয়ে যাবে। সো আমি এফ ড্রাইভে রেকর্ডিং নামে একটা সফটওয়্যার আছে, ফোল্ডার আছে, ওইখানে আমি সেভ করতে চাই। এরপরে এখানে রেন্ডার কোয়ালিটি আমরা হাই কোয়ালিটি দিছি। এখন আপনার যদি গ্রাফিক্স কার্ড থাকে এবং আপনার পিসি যদি অনেক পাওয়ারফুল হয়, অনেক বেশি র্যাম থাকে, তাহলে লেস লস কোয়ালিটি ইউজ করতে পারেন, এটা খুব ভালো একটা ভিডিও রেজলিউশন দেয়। এরপর হচ্ছে রেকর্ডিং ফরম্যাট, এমপিজি ফোর দিব আমরা, কারণ এমপি ফোর ছাড়া এখন মোটামুটি অন্য কোনো যেটা বলে ভিডিও ফরম্যাট যেটা, ওটা আর কোথাও ইউজ হয় না। ভিডিও এনকোডার আমার ভিডিও এনকোডার এখানে হার্ডওয়্যার দেওয়া আছে, সো যাদের হচ্ছে পিসি একটু লো কনফিগার, সো তারা এখানে সফটওয়্যার ইউজ করতে পারবে, কোনো সমস্যা নাই। জাস্ট আপনার পিসিটা একটু ল্যাক করবে যখন আপনি রেকর্ড করবেন ওই ক্ষেত্রে, আর কোনো সমস্যা নাই। এস টু সিক্সটি ফোর এটাই থাকবে ভিডিও এনকোডার। এটা হচ্ছে আমাদের আউটপুট সেটিং। অডিও সেটিংয়ে আমাদের ফোরটি এইট হার্টজ যেটা আছে ওইটা আমরা দিয়ে দেবো, আর কোনো এখানে সেটিং এর দরকার নেই। এবার ভিডিওতে চলে আসি। এইখানে আপনার স্ক্রিন রেজলিউশন স্ক্রিনের উপর ডিপেন্ড করে হচ্ছে এখানে আপনার সবকিছু আসবে। আপনি চাইলে এখানে কাস্টমাইজও করতে পারেন। তো ধরেন আপনার মনিটর হচ্ছে তেরোশো ছেষট্টি বাই সাতশো আটষট্টি, যেটা হচ্ছে আমাদের উনিশ ইঞ্চি মনিটরে আমরা পাই। তো ওইটা যদি থাকে আপনি ওইটারও আউটপুট স্কেলে আসার পরে এখান থেকে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। দেখেন আউটপুট স্কেলে অনেক সময় দেখা যায় যে এটা কমানো থাকে, ওই যে প্রথমে আমরা যেটা দেখেছিলাম অপটিমাইজ করা, সো ওইখানে ওরা কি করে, ওরা হচ্ছে আপনার কমায়া এই যে বারোশো আশি বাই সাতশো বিশ এটা করে দিবে। তো এটা কি করতেছে, এটা হচ্ছে আপনারা ডাউন স্কেল করতেছে, আপনার যে স্ক্রিন আছে ওটার একটু ডাউন স্কেল করে আপনার দিতেছে, যাতে হচ্ছে আপনার রেকর্ডিং এর সময় আপনার ভিডিওটা মানে আপনার যে রেকর্ডিং সিস্টেমটা ওটা যেন ল্যাক না করে। বাট আমি সাজেস্ট করবো উনিশ বিশ এক হাজার আশি এটাই দিতে, কারণ এটা হচ্ছে ফুল এইচডি রেজলিউশন। বর্তমানে ফুল এইচডি ছাড়া কেউ ভিডিও দেখে না বা দেখেও মজা পায় না, কারণ একটু ঘোলা ঘোলা দেখা যায়। এরপর হচ্ছে F P S. So F P S thirty F P S good enough, but আমার কাছে পার্সোনালি আমি সিক্সটি এফপিএস লাইক করি, that's why আমি সিক্সটি এফপিএস এখানে দিয়ে রাখছি। আপনারা থার্টি এফপিএস দিয়ে করতে পারবেন। এরপর হচ্ছে হটকি। হটকে কি? হটকে হচ্ছে একটা শর্টকাট কি। শর্টকাট কি মানে কি, ধরেন আমি যখন রেকর্ড করবো বা আমার ধরেন কোনো কারণে যে একটু আগে আমি কাশি দিলাম, সো আমার কিন্তু এই যে যে আমি রেকর্ডিংটা যে রেকর্ডারটা দিয়ে আমি এখন রেকর্ড করতেছি বর্তমানে, এই রেকর্ডারটার ভিতরে ধরেন পোজ অপশন নাই, তো আমি চাইলেই কিন্তু পোজ করতে পারলাম না, যেহেতু রেকর্ডিং এর ভিতরে পোজ অপশনটা ছিল না, that's why আমি কিন্তু পোজ করতে পারিনি। বাট OBS এর ভিতরে দেখেন এখানে অনেক কিছু আছে, আপনি স্টার্ট স্ট্রিমিং শুরু করতে পারবেন, স্ট্রিমিং অফ করতে পারবেন কোনো বাটনে মানে কোনো সফটওয়্যার ওপেন করা ছাড়াই, ঠিক আছে। স্টপ স্ট্রিমিং, ডিসকার্ড ডিলে, মানে একটু পরে আপনি যখন শেষ করবেন তার একটু পরে শেষ হবে। স্টার্ট রেকর্ডিং যেটা আমরা করি সচরাচর, সো আমি শর্টকাট বানাচ্ছি control N one, control one চাপ দিলে আমার এটা রেকর্ডিং শুরু হবে, আবার কন্ট্রোল ওয়ান চাপ দিলে এটা শেষ হয়ে যাবে, রেকর্ডিং অফ হয়ে যাবে। সো এটা আমি করে রাখছি শর্টকাট। এরপর আমি যদি পোজ করতে চাই, কিবোর্ডের বা একটা বাটন আছে পোজ ব্রেক, সো আমি ওইটা দিয়ে রাখছি, সো ওইটা দিয়ে পোজ করবো, ওইটা দিয়ে আনপোজ করবো। এরপর আরো এখানে অনেক কিছু আছে, আপনারা চাইলে এটাকে শর্টকাট তৈরি করতে পারবেন। আমরা যদি OBS এর অ্যাডভান্স কোনো ভিডিও বানাই তখন আমরা এগুলো নিয়ে আলোচনা করব। এরপর অ্যাক্সেসিবিলিটি, এটা আমাদের কোনো দরকার নাই, এখানে হচ্ছে জাস্ট কালার মোড আছে কিছু সামথিং। অ্যাডভান্সে যাওয়ার পরে এখানে হচ্ছে আপনার কার্ডের যে ব্যাপার স্যাপার, ভিডিওর রেন্ডারিং কার্ডের, আপনারা যদি গ্রাফিক্স কার্ড ব্যবহার করেন তাহলে এখানে কিছু একটা করবেন, আদারওয়াইজ কোনো দরকার নাই, আমরা জাস্ট অ্যাপ্লাই দিব, ওকে দিব, শেষ আমাদের কাজ। এরপর আমরা তো ডিসপ্লেতে কিছুই দেখতেছি না, তাহলে কি রেকর্ড করব? ওকে, তো এই ক্ষেত্রে আমাদের সোর্স, এখানে সোর্স অ্যাড করে দিতে হবে। নর্মালি বাই ডিফল্টে আমরা অনেক প্রিমিয়াম সফটওয়্যার দেখি যেখানে হচ্ছে বাই ডিফল্টে আপনার যে মনিটর ওটাকে সে ক্যাপচার করে ফেলে, বাট OBS এ অটোমেটিক ক্যাপচার করে না, সো আপনাকে দিয়ে দিতে হবে। তো এই যে যে সোর্স, এই সোর্সের ভিতরে আমাদের সবকিছু থাকবে। তো ফার্স্ট অফ অল আমরা যেটা করবো সেটা হচ্ছে এখান থেকে আমরা আমাদের ডিসপ্লে ক্যাপচার করবো। That's why আমরা এখানে ডিসপ্লে ক্যাপচারে ক্লিক করলাম, then create new display capture, okay দিলাম। এইখান থেকে আমার ডিসপ্লে সিলেক্ট করতে হবে, যেহেতু আমার বাই ডিফল্টে দুইটা ডিসপ্লে এখানে অ্যাটাচ করা আছে, that's why আমাকে দুইটা ডিসপ্লে দেখা যাচ্ছে। সো আমি প্রাইম মনিটর যেটা আছে ওইটাতে সিলেক্ট করলাম, ওটা সিলেক্ট করে আমি এখান থেকে ওকে দিব। সো চলে আসছে আমাদের ডিসপ্লে। আমার আরেকটা ডিসপ্লে আছে, that's why আমাকে দেখাইছে। সো আপনাদের ওখানে সরাসরি ডিসপ্লে চলে আসবে। এবার এইখানে অডিও মিক্সার, বাট আমার কোনো অডিও শো করতেছে না। এই ক্ষেত্রে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা এখান থেকে অডিও অন করে দিতে পারি, বা অডিও ক্যাপচার করার জন্য আমরা এখান থেকে অডিও ইনপুট নিব। সো প্লাসে চাপ দিব, এখান থেকে অডিও ইনপুট ক্যাপচার, এটা হচ্ছে আমার মাইক্রোফোন যেটা দিয়ে আমি কথা বলতেছি, ওইটা আমি অ্যাড করবো। সো ডিফল্ট রাখলাম, বাই ডিফল্ট আমার যে মাইক আছে ওইটা আমি কথা বলতেছি, দেখেন। সো ওইটা কিন্তু এখানে শো করতেছে। অডিওকে খুব ভালোভাবে অপটিমাইজ করা যায়, এটা নিয়েও আমরা পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো। আপাতত আমরা জাস্ট নর্মাল রেকর্ড কিভাবে করতে হয় সেটা দেখতেছি। এখন ধরেন আপনার গুগল মিটিং এর আপনি একটা রেকর্ড করবেন, গুগল মিট বা জুম মিটে আপনি কথা বলতেছেন, ওইখানে আপনি রেকর্ড করবেন। তো ওইটা তো আপনি কথা বলবেন যেটা, ওইটা জাস্ট রেকর্ড করতেছে, বাট ওরা যে কথা বলতেছে ওইটা রেকর্ড করার জন্য আপনার কি লাগবে? আউটপুট রেকর্ডারটা লাগবে, ঠিক আছে? সো আউটপুট রেকর্ড করতে হলে কি করতে হবে? জাস্ট প্লাসে চাপ দিব, এখান থেকে অডিও আউটপুট ক্যাপচার এখানে ক্লিক করব, দেন ওকে। এবার বাই ডিফল্ট যা আছে ডিফল্ট থাকবো, আমরা জাস্ট ওকে প্রেস করবো। দেখেন অডিও ক্যাপচারে নাই। তো আমরা এক কাজ করি, আমরা হচ্ছে এখান থেকে আমরা আমাদের ইউটিউবে যাই, ইউটিউব টিম এবিসিতে চলে গেলাম। এখানে গিয়ে আমরা হচ্ছে একটা ভিডিও অন করি আপাতত। ভিডিওটা এখানে নিয়ে আসি, আপাতত নিচেই থাকুক। ওকে, তো চলে আসছে। এখান থেকে ধরেন আমরা হচ্ছে আমাদের একটা ভিডিও রান করি। কোন ভিডিওটা রান করবো আমরা হচ্ছে একটা ভিডিও জাস্ট রান করি জাস্ট দেখার জন্য। তো ধরেন এই যে যে ভিডিওটা চলতেছে, এই ভিডিওটা চলতেছে। এখন দেখেন এই যে আমার ওর মানে ডিসপ্লে যে ক্যাপচার, ডিসপ্লে ক্যাপচার বলতে হচ্ছে, আমি এটা পোস্ট করে আসি, দেখতে পারতেছিলেন যে ওটা লাফাইতেছিল, এই যে অডিও ক্যাপচার লাফাইতেছে, এখন বন্ধ হয়ে গেছে। তার মানে কি? তার মানে হচ্ছে আপনার ডিসপ্লেতে বা আউটপুটে যে কথাগুলো আপনি শুনতেছেন, আপনার কম্পিউটারের মাধ্যমে আপনি যে কথাগুলো শুনতেছেন, সাউন্ডগুলো যেটাগুলো বের হচ্ছে, ওইটারে আপনি রেকর্ড করতে পারবেন অডিও আউটপুট ক্যাপচার এটা দিয়ে। ওকে, দেন আমরা তো শর্টকাট বানাই ফেলছি, কন্ট্রোল ওয়ান চাপ দিলেই আমাদের স্টার্ট রেকর্ডিং শুরু হয়ে গেল। এই যে দেখেন রেকর্ড হইতেছে, এই যে স্টার্ট রেকর্ডিং, অ্যান্ড আমি আবার কন্ট্রোল ওয়ান চাপ দিলে স্টপ রেকর্ডিং হয়ে গেল। তো আমি জাস্ট এটারে বাই ডিফল্ট আমি এটারে মিনিমাইজ করেও চাইলে রেকর্ড করতে পারি। জাস্ট কন্ট্রোল এফ ওয়ান চাপ দিব, রেকর্ড শুরু হয়ে যাবে। কন্ট্রোল এফ ওয়ান চাপ দিব, রেকর্ড অফ হয়ে যাবে। যেহেতু আমি শর্টকাট তৈরি করে রাখছি, that's why. So I think আপনারা বুঝতে পারছেন কিভাবে OBS Studio ব্যবহার করে আপনারা খুব সহজেই আপনাদের স্ক্রিন রেকর্ড করতে পারবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।